এই মুহূর্তে রাজধানীর মৎস্য ভবন এলাকায় আছেন সহকর্মী শফিক মুন্সি, সরাসরি যাচ্ছে তার কাছে।
আগামী ১১ই নভেম্বর রাজধানী ঢাকায় এই ৮টি দলের পক্ষ থেকে একটি মহাসমাবেশের ঘোষণার মাধ্যমে কিন্তু আজ প্রধান উপদেষ্টা বরাবর ৫ দাবিতে যে স্মারকলিপি প্রদান কর্মসূচি ছিল সেটির আনুষ্ঠানিকভাবে সমাপ্তি ঘোষণা করেছেন কিছুক্ষণ আগে বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এর আগে তিনি সহ ৮টি যে আন্দোলনরত দল তার মধ্যে অন্যতম বাংলাদেশ Jamaat-e-Islami, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, জাগপা সহ অন্যান্য যে দলগুলো তাদের যে সমন্বিত একটি পূর্বঘোষিত কর্মসূচি ছিল যে তাদের যে প্রধান ৫টি দাবি আছে তার মধ্যে অন্যতম এই চলতি নভেম্বরেই জুলাই সনদের আইনি বাস্তবায়নের জন্য গণভোট দাবি এবং একই সাথে তাদের দাবি যে জাতীয় সংসদ নির্বাচনে উভয় কক্ষে পিআর সহ অন্যান্য যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো তারা স্মারকলিপির মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর আজ স্মারকলিপিটি প্রদান করেছে কিছুক্ষণ আগে। এবং সেই স্মারকলিপি প্রদান করার শেষে তারা এই মৎস্য ভবন মোড়ে আসে। মূলত ৮টি দলের প্রতিনিধি যারা গিয়েছিলেন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় স্মারকলিপি দিতে, তারা এখানে আসেন এবং এখানে আগে থেকেই অস্থায়ী যে মঞ্চ তৈরি করা ছিল সেখানে উঠে বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন যে তাদের যে দাবি সেই দাবিগুলো যদি দ্রুতই বাস্তবায়ন না করা হয় তবে আগামী ১১ই নভেম্বর তারা রাজধানী ঢাকায় মহাসমাবেশ করবেন এবং সেই মহাসমাবেশের মঞ্চ থেকেও একটা বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন বলেই তিনি হুঁশিয়ারি প্রদান করেছেন। তিনি যে বিষয়টি জানিয়েছেন যে আজ বেলা ১টার কিছু পরে তারা প্রধান উপদেষ্টার বাসভবনে যান, সেখানে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে শিল্প উপদেষ্টা Adilur Rahman তিনি এই ৮ দলের প্রতিনিধির সাথে সাক্ষাৎ করেন এবং তাদের কাছ থেকে তাদের দাবি দাওয়াগুলো শুনেছেন, তাদের স্মারকলিপি গ্রহণ করেছেন এবং সেটি প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে দেবার প্রতিশ্রুতিও কিন্তু Adilur Rahman দিয়েছেন বলেই জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। মিয়া গোলাম পরোয়ার আরও যে বিষয়টি জানিয়েছেন যে তারা সরকারকে বেশ ভালোভাবেই আজ অবহিত করে এসেছে যে কি কারণে মূলত জুলাই সনদের আইনি বাস্তবায়নের জন্য জাতীয় নির্বাচনের আগেই গণভোট প্রয়োজন। তিনি যে বিষয়টি বলেছেন যে গণভোট যদি আগে না হয় তবে জাতীয় নির্বাচন হওয়ার ব্যাপারে আইনি নানা বাধ্যবাধকতা তৈরি হতে পারে, নানা জটিলতা তৈরি হতে পারে এবং যার প্রেক্ষিতে পরবর্তী সরকার গঠন যে প্রক্রিয়া সেই গঠন প্রক্রিয়াটিও কিন্তু নানাভাবে আসলে আইনি বাধ্যবাধকতায় পড়ে যেতে পারে, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে তাদের যে অন্যান্য যে দাবিগুলো, সেই দাবিগুলোর যদি বাস্তবায়ন না করা হয় তবে ফ্যাসিবাদের পুনরুত্থান বাংলাদেশে আবারও হতে পারে, এমনটাই কিন্তু এই ৮ দলের নেতারা আজকের এই সমাবেশে বলেছেন। তো এই ছিল আমার কাছে রাজধানীর মৎস্য ভবন এলাকা থেকে আজ যে প্রধান উপদেষ্টা বরাবর ৮ দলের স্মারকলিপি প্রদান কর্মসূচি, সে ব্যাপারে সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর মৎস্য ভবন এলাকায়।